আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রাখতে চায় মারার মতো কেউ নাই, আবার আমার আল্লাহ যদি মারতে চায় তাহলে বাঁচাবার মতো দুনিয়াতে আর কেউ নাই। অনেক সময় আমরা দেখি জাহাজ ডুবে যায়, যারা সাঁতার পারে, দক্ষ সাঁতারু, ভালো সাঁতরাতে পারে, তারাও মরে যায়, বাঁচতে পারে না। কিন্তু 1 2 4 5 দিন পরেও দেখা যায় ছোট্ট একটা বাচ্চা কাঠের তক্তার সাথে ভেসে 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 কিনারে চলে এসেছে। এনেছেন কে? কে এনেছেন? এটা আমার আল্লাহ তাআলার ইচ্ছা। আমার আল্লাহ তাআলা যখন যার হায়াত, যার মৃত্যু যেভাবে লিখে রেখেছে, ওটা ঠিক তখন সেভাবেই হবে। কোরআনে কারীম আমাদেরকে জানিয়ে দিচ্ছে, ফাইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন আসবে, এক সেকেন্ড এদিকেও হবে না সেদিকেও হবে না। মৃত্যু যখন আসবে তখন এক্সাক্ট টাইমে মৃত্যু আসবে। মৃত্যু থেকে আপনি পালাতে পারবেন না, বরং পালিয়ে ওখানেই যাবেন যেখানে মূলত আপনার মৃত্যুটা লেখা আছে। এর চেয়ে বেশি কিছু না। যেমন হসপিটালে আমরা যারা যাই মরার জন্য না বাঁচার জন্য, কথা বলেন। আমার বাংলাদেশ থেকে অনেক সময় ভিআইপি সিআইপি পার্সন তারা চিকিৎসার জন্য সেই মাউন্ট এলিজাবেথে চলে যায় সিঙ্গাপুরে। ওই সিঙ্গাপুরে গিয়েছে উন্নত চিকিৎসার জন্যে, কিন্তু সিঙ্গাপুর থেকে ফিরেছে লাশ হয়ে। তার মানে সিঙ্গাপুরেই আজরাইল তার জন্য অপেক্ষা করতেছিল, বাংলাদেশে না, সিঙ্গাপুরে অপেক্ষা করতেছিল। ওই লোকটা সিঙ্গাপুরে যাওয়ার পরে তার মৃত্যু হবে এটা আগে থেকেই লেখা ছিল। এখন ওই লোকটা যদি জানতো সিঙ্গাপুর যাওয়ার পরে আমার মৃত্যু হবে, তাহলে আর হাজার চেষ্টা করেও তারে সিঙ্গাপুরে নেওয়া যেত যেত যেত। অনেক সময় লোকাল বাসগুলোতে দেখা যায়, ঢাকা গুলিস্তান মতিঝিলের লোকাল বাস যেগুলো দেখা যায় অফিস টাইমে হেল্পার যাত্রী নিতে চায় না, ধাক্কা ধাক্কা নামায়, আর ওঠেন না, আর জায়গা নাই। তবুও যাত্রী জোর করে করে লোকাল বাসে ওঠে, অন্তত একটা পা দিয়া দাঁড়ায় দাঁড়ায় ঝুলা ঝুলা যায়। এই দৃশ্য আপনারা দেখেন নাই? দেখছেন? দেখছেন? হেল্পার বলে, আরে আর উঠেন না ভাই, আর জায়গা নাই, পা রাখারও জায়গা নাই। যাত্রী বলে, বেটা আমার অফিস সুইটা যাইতাছে, তুই নাম আমি যাই, মানে তুই আর তোর ড্রাইভার নাম, ওই সিটও আমরা যাই। এত তাড়াহুড়ো, উপায় নাই। সকালবেলা বাস কম, যাত্রী বেশি, আবার যখন বাস বেশি তখন যাত্রী কম।
এখন যখন যাত্রীরা হুড়োহুড়ি করে যায়, যাত্রীদেরকে না বললেও নামানো যায় না। ওই বাসটা যখন কিছু দূর যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট হয়ে অনেক লোক মারা যায়। আপনারে আমি বলি ভাই, যে লোকটা হুড়োহুড়ি তাড়াতাড়ি করে জোর করে উঠেছে, ওই লোকটা যদি জানতো 5 মিনিট পরে অ্যাক্সিডেন্ট হয়ে মরতে হবে, তাহলে ওই লোকটারে গামছা দিয়া টাইনা বাইন্ধাও আপনি আর বাসে উঠাইতে পারতেন। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন কার ভাগ্যে কার তাকদীরে কি লিখে রেখেছেন কেউ জানে না। তিনি যখন চাইবেন তখনই আমরা মৃত্যুবরণ করব, আবার তিনি যখন চাইবেন তখনই আমরা হায়াত পাব। এখন ওই সাহাবীর নাম ছিল বুক্কাশা, নামটা মনে আছে তো? হাতের মধ্যে কি ভুলে গেছে? হাতের মধ্যে কি AK-47 rifle, কামান, কি খেজুরের ডালা। আচ্ছা আপনার কি মনে হয় ভাই বলেন তো, খেজুরের ডালা দিয়ে যদি আপনি কাউকে একটা বাড়ি মারেন, ওই লোকটা কি দুই ভাগ হয়ে মরে যাবে? কি কথা বলেন না, মরে যাবে না? খেজুরের ডালা, কিন্তু মুখের মধ্যে আছে কি আছে? ওটা মূলত অস্ত্র। অস্ত্র মূলত হাতে না, অস্ত্র মূলত মুখে। উকাশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি চোখটা বন্ধ করলাম, সে যখন আমার সামনে চলে এলো, আল্লাহু আকবার বললাম, চোখটা বন্ধ করলাম, খেজুর গাছে ডালা দিয়ে একটা বাড়ি মারলাম। অনেকটা সময় পরে চোখটা যখন আমি খুললাম, প্রথমে তো খুলতে চাচ্ছিলাম না, কি না কি হয় বাবারে, খেজুর গাছের ডালা দিয়ে বাড়ি মারতাছি, উল্টা আমার কল্লাই না ফেলায় দেয়। কিন্তু আল্লাহু আকবার বলে আমি খেজুর গাছের ডালা দিয়ে বাড়ি মারলাম। কিছুক্ষণ পরে চোখ আমি খুলে দেখলাম, ওই কাফের শুধু নয়, কাফের তার ঘোড়া সুদ্ধা দুই ভাগ হয়ে আল্লাহর জমিনে পড়ে গেছে। ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু আবার উল্টা দৌড় রাসূলের দিকে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি দিলেন, এটা এত ভয়ঙ্কর, এটা কি? এই খেজুরের ডালা দিয়ে আমি কাফেরের গর্দানের মধ্যে আঘাত করলাম। খেজুরের ডালা দিয়ে বাড়ি মারলে তো মরার কথা না, কিন্তু খেজুরের ডালা দিয়ে আমি কাফেরের গর্দানে যখন আঘাত করলাম, তখন আমি দেখলাম শুধু কাফের নয়, কাফেরের ঘোড়াও দুই ভাগ হয়ে গেছে। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, তুমি আসলে মারো নাই, তুমি শুধু হত্যার জন্য হাত তুলেছ, কিন্তু তুমি যেহেতু আল্লাহু আকবার বলেছ, বাকি হত্যার কাজটা আরশে আজিমের মালিক আল্লাহ সম্পূর্ণ করে দিয়েছে।
তুমি আসলে মারো নাই, তুমি শুধু হাত তুলেছো, বাকি তোমার কাজটা যিনি সম্পূর্ণ করে দিয়েছেন তিনি কে? এজন্য আমার ভাইরা, মুমিনের শক্তি হচ্ছে আল্লাহু আকবার, মুমিনের ভরসা হচ্ছে আল্লাহু আকবার, মুমিনের অস্ত্র হচ্ছে আল্লাহু আকবার। ঠিক না ব্যাঠিক? আমি বলবো মুমিনের শক্তি, আপনারা বলবেন আল্লাহু আকবার। বলতে পারবেন সবাই? মুমিনের শক্তি, মুমিনের অস্ত্র, মুমিনের ভরসা আল্লাহু আকবারের চেয়ে বড় অস্ত্র, পাওয়ারফুল অস্ত্র মুসলমানদের জন্য আর কিছু হতে পারে? আমরা সব সময় আল্লাহু আকবারের পক্ষে না বিপক্ষে? আমার প্রত্যেকটা দিন শুরু হয় আল্লাহু আকবার দিয়ে। এই ঘটনার পরে অনেকে দেখি ফেসবুকে লেখালেখি করেছে যে 8ই ফেব্রুয়ারি বিশ্ব তাকবীর দিবস দেওয়া দরকার। আমি বললাম, ভাই এত আবেগী হওয়ার দরকার নাই, নির্দিষ্ট একটা দিনকে তো দিবস বানাবে তারা। যেমন পিতা দিবস আছে, বাবা দিবস আছে, মা দিবস আছে। এই দিবসগুলো কারা বানাইছে? ইসলাম বানায় নাই। বানিয়েছে কারা? পাশ্চাত্যের ওরা, যাদের জীবনে মা বাবার কোনো ভালোবাসা নাই, অন্তত বৎসরে একটা দিন ভালোবাসে। কিন্তু আমাদের এই দিবসের দরকার নাই, কারণ আমার 365 দিনই ভালোবাসা। এজন্য আমার জন্য আলাদা তাকবীর দিবসের দরকার নাই। আরে আমার তো প্রত্যেক দিনই তাকবীর দিয়ে শুরু হয়। আমার সকালেও তাকবীর, আমার ঘুমাতে যাওয়ার সময়ও তাকবীর। আমার জন্য আলাদা দিবসের কোনো দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আল্লাহু আকবারের সঙ্গে থেকে দুনিয়া থেকে আমাদেরকে ঈমানের সাথে বিদায় হওয়ার সুযোগ দান করুক, বলেন আমিন। আমরা যেন সব সময় আল্লাহু আকবারের পক্ষে থাকতে পারি, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা ইনশাআল্লাহ।